সেকেন্ড রাউন্ডে এই বি গ্রুপের ফার্স্ট খেলা শুরু হয়ে গেছে। দেখো এডিএস এন্টারপ্রাইজ ভার্সেস
মাঠটা পুরো বৃষ্টি হয়ে চটকে
কি
কালকের ভালো খেলা
দুটো টিমই যে টিম খেলতে পারছে না।
খেলতে।
সাধু ভাই ম্যানেজার ভাই, পেছনে ম্যানটা চলে যা।
ভালো ডিফেন্স করলো, এর মধ্যে ফাউল হয়ে গেল।
প্লেয়ার চোটটা খাবে, প্লেয়াররা চোট খাবে।
ভালো শট ছিল ডিফ্লেকশনের জন্য কর্নার, ভালো শট, ভালো ডিফেন্স করলো, ভালো পাস খেলছে। দেখো হলুদ জার্সি টিমটা
যা লাভ সাধু যা।
খুব সুন্দর একটা খেলা দেখছি। আর মাঠে স্লিপ দেখো, অনেক স্লিপ আছে মাঠে। খুব সুন্দর পাস ছিল, একটুর কারণে মিস হয়ে গেল, এর মধ্যে কর্নার হয়ে গেল।
ভালো সেভ করে দিল বলটা, ভালো সেভ করলো, ভালো বেরিয়ে গেছিলো বলটা নিয়ে। কি হলো ওখানে খেলে দা?
কোথায়? হ্যাঁ ক্রিকেটে তো।
ফার্স্ট খেলায়
সাধু যাবি না, দাঁড়া দাঁড়া আসবে ও। সাধু ফুল আসিস না, দাঁড়িয়ে যা।
ভালো ডিফেন্স করছে দেখো টিমটা, ফোনও করছে। ওই ফোন করছিস কেন? ফোন করিস না।
দাঁড়া বল পাবি, দাঁড়া।
খুব সুন্দর পাস খেলছে দেখো হলুদ জার্সি টিমটা, একটুর জন্য মিস হয়ে যাচ্ছে। মাঠটা অনেক স্লিপ আছে দেখো, খুব সুন্দর ডিফেন্স, ভালো পাস ছিল কিন্তু ডিফেন্স ভালো ক্লিয়ার করলো।
আজকের খেলাটা হবে না, এই মাঠে পুরো ফেসকে গেছে মাঠে। কালকের খেলাটা ভালো হয়েছে, আজকে শুরুটা হবে না।
এর মধ্যে থ্রো
হ্যাঁ, চিত্তদারও দোষ নেই প্রথমে, শোনো না, দেখো এবার ঝামেলা হলে তো ভাই হবে। ওদের মেন গোলকিপারটা যে ছিল ও ফেস বাই জাস্টের ঘাড়ে মারলো, ওই কেতনটা শুরু হয়ে গেল। ওদের গোলকিপার চিত্তদার গোলকিপার অনেকক্ষণ ধরে গালাগালি করছিল, করতে করতে লাস্টে যেই বলটা
গোলকিপার অনেকক্ষণ ধরে রেফারিকে গালাগালি করছে, ওইটা বললাম আমি চিত্রকে বললাম ঝামেলাটা তো তোর তুমি করছিস কেন? হ্যাঁ ওকে বলছি চিত্র দেখ ঝামেলা কিন্তু হবে না, তোর গোলকিপারই ঝামেলা করছে, বারবার গালাগালি করছে।
ক্যানিং, তারপর যেই মেরেছে আরো বাড়িয়েছে চিত্তদা।
বাইরে বাইরে মানে ভেতরে ঢুকে ওই কাটাকাটি করেছিল তখন।
ক্যাচটা মেন বাড়িয়েছে ফের চিত্তটা। হ্যাঁ, খেয়ে তো ছিল।
ভালো শট, ভালো সেভ করলো গোলকিপার, আরো দুর্দান্ত সেভ।
হ্যাঁ।
আরে বো, আরে বো,
আজকের পুরো আছে না, আজকের ও এখন ফুল ফর্মে আছে তো।
কালকে আমরা চালু দিয়ে যাচ্ছে, একটা নিয়ে নেবো, একটা উঠে গেছে, আরেকটা নিয়ে নেবো।
তা ওদের কালকের ওরা উঠতে পারতো না, এ কানাচোদারা দুজনে মিস করে গেল না।
এরকম একটা টাইব্রেকার মারতে পারে।
হ্যাঁ, তিনজনে একটা টাইব্রেকার।
রাজুকে বল, রাজু খারাপ বলে, রাজু তো বার বার গেজে চলে গেছে, গোলে ঢুকে মাল কেটে গেছে।
তাই বলছি তিনজনে একটা মারতে পারে,
তিনটে খেলছে, কোনো একটা টাইব্রেকার মারতে পারছি না, একটা গোলে স্কোর কর।
ওরা একটা মেরে
খুব সুন্দর পাস খেলছে দেখো।
নেবো নেবো, তুই ওপরে গেছে, ওপরে দাঁড়া।
জল দিবি, জল দিবি হাফ টাইম হলে।
নাহলে ওরা বাড়ি যেত না আসতো না।
জল আছে এখানে। 8 করে।
খেলা হাত জিত আছে, তা মারামারি করলে হবে?
এরই মধ্যে প্রথম হাফ শেষ, খেলার গোল সংখ্যা 0-0। সেকেন্ড হাফ শুরু হয়ে গেল, খেলায় গোল সংখ্যা 0-0 আছে এখনও। প্রথম হাফটা খুব সুন্দর খেলা হয়েছে,
বল।
খুব সুন্দর পাস, ভালো রেখে দিয়েছিল
ওই খাতায় লেখা হবে দেখ না, নাহলে অর্জুনের কাছে হবে।
ডান দিক থেকে ডান দিক চাপবি, যাবি না।
ভাই লোকনাথ সার্ভিস সেন্টারের টিমের নাম্বারটা কোথায়?
রাজেশ তো, রাজেশ
ওরা তো জয় বাবা বজরং বলি।
লোকনাথ।
লোকনাথ সার্ভিস সেন্টার।
ওদের ক নম্বর আছে? 2 নম্বর খেলা তো এদের আছে, গুড্ডুদের, গুড্ডু ওরা আছে।
ও বলতে পারছে না, বলতে পারছে না। নাম্বার জানি ভাই আমি।
ওই তো ওখানে মগ জল ভর, মগ ওখানে আছে, দেখ খোঁজ পেয়ে যাবি দেখ।
লোকনাথ সার্ভিস সেন্টারের যদি কোনো কর্মকর্তা মাঠে থাকো, তুমি তাহলে ডাইসের কাছে আসো।
ধোনাদাদের টিম আজকের খেলবে না? ধোনাদা
না, কাল ফুটে গেল তো বাপি, ওই বাপিতে, বাপি টিমে তো ধোনা খেললো।
ও আগে খেলেছিল, ও বাপি টিম ধোনাদা।
না।
লোকনাথ সার্ভিস সেন্টার, তোমাদের কোনো কর্মকর্তা যদি মাঠে পৌঁছে থাকো তাহলে একটু ডাইসের কাছে আসো। লোকনাথ সার্ভিস সেন্টার।
ভালো শট, ভালো সেভ করলো, খুব সুন্দর সেভ করলো।
ওর একটা মুখে মার না, মুখে মার ভাই, ওর মুখে মার একটা।
ফোনটা বার করেছে আর তোমার সেই সময় দম
আর শটটা ভালো জোরে মেরেছিল। এই কাটা দেখে এবারে মনে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে।
বল অন্য বিষয়।
কলকাতা ওয়ারিয়ার্স আর পঙ্কু দুই টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে তোমার ডাইসের টিম লিস্টটা নিয়ে যাও। কলকাতা ওয়ারিয়ার্স আর পঙ্কু।
খুব সুন্দর খেলা হচ্ছে, ভালো শট ছিল, সেভ করে দিল।
ওরা থোড়ি বলে দিয়েছিল যে রেফারিটা নিয়ে খেলাবি।
রেফারিও দিচ্ছে মনে হয় এটা কমিটি টিম, যদি উল্টাপাল্টা দিই কোথায় গাঁড় ফাটবে, পয়সা মতো দেবে না।
ভালো পাস,
ওই জন্য মারা দেয়নি।
মিস করে দিল গোলটা, গোলটা মিস করে দিল। এরই মধ্যে গোলটা মিস হয়ে গেল। দেখো ভালো চান্স ছিল একটা।
পাঙ্কু এখন কি খেলা ফেলা এইসব চক্করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে দেয় জিনিস যেন মোটা, ওটা এখন এই নিচে লাগাচ্ছে।
চিত্তবাবুও নেমে গেছে টিমে। তবে এইটা
হ্যালো,
একটু চিত্তদা ফাইনালে উঠে গেছে তো, এইবার যেখানে খেলা হবে চিত্তদা খালি টিম নেবে দেখবে।
বা আরেকটা চান্স ছিল, চান্সগুলো মিস করছে।
চিত্তদা ওখানে এক টাকাও দেয়নি,
ও ও নামে
ও শুধু নামে আছে, ও শুধু লোককে বলছে আমি টিম করেছি, পয়সা ওখান থেকে পাঠিয়েছে।
ও যে ছেলেটা ছিল ওই ছেলেটা কালকে পেমেন্ট
পয়সা ওর ভাইরা ভাই, একটা ভাইরা ভাই দিচ্ছে, একটা শালা দিচ্ছে।
চিত্র নামে আছে, শুধু নামে শো আছে।
ও মানে ওরা পয়সাতে টিমটা করেছে।
সুন্দর খেলা হচ্ছে দেখো, দুটো টিম খুব সুন্দর খেলছে।
ও শুধু একটু সাপোর্টে আছে, এ খালি একটু মদ খরচা আছে।
নিজের এখানে খেলা
চিত্তদা কিন্তু এখন পুরো ফর্মে।
আজকে চিত্তদার পোদ মেরে দেবো, বলবো বল নিয়ে যা, নাহলে 100 টাকা ফাইন দিতে হবে।
এই ওই তো, এ চিত্তদা এদিকে আয়।
বলবো বল নিয়ে যা, নাহলে 100 টাকা ফাইন দিতে হবে।
বল এখন বললে পচে যাবে।
এখন বলিস না, এখন বলিস না,
না না, বল বল বল, মন নিয়ে আয়।
বলি বলি মদ নিয়ে আয়।
না, আমার কোনো দরকার নেই।
চোখ ফোখ ফুলে ফেলেছে তো বাড়া।
কালকে তো খাচ্ছে তো ভাই, ফাইনালে উঠে গেছে।
এখন নিয়ে আসো নাকি? কমলা 100 মাল বলে দেবো।
মালিক এই দেখো, আর এই শুরু করে দিই, তোমার সাপোর্ট করবো তো। হ্যাঁ, আজকে
ফাইনাল উঠুক আনবো, তুই বললি ফাইনাল উঠুক আনবো।
কে উঠে তো গেছে ভাই, আর ফের ফার্স্ট করিয়ে দেবো। ও আমার সাপোর্ট করো, First করিয়ে দেবো।
Added time 1 minute time.
Added time 1 minute.
ভালো শট ছিল। এক টাইম 1 মিনিট।
নিয়ে আয় মানে। হ্যাঁ, এই অন্ধকার হয়ে গেলে ফের অসুবিধা আছে।
চাষি কথাটা বলা হয়নি তো, বাচ্চাদেরকে বললা বাচ্চাদের জার্সিটা নিয়ে নে যা, বাচ্চাদের বাড়িতে জার্সিটা নিয়ে নে যা। আর নাহলে লিল জার্সি ছিল, লিল জার্সিগুলো কই? হ্যাঁ বাচ্চাদের কাছে দিয়েছি, বাচ্চাদের কাছে চাই চাই, এখানেই তো আছে দেখ না।
মালিক বলে কথা। খেলাতে একদম নিচে আছে, দাঁড়াতে পারছে না ঠিক মতো, স্লিপ হচ্ছে।
খুব সুন্দর পাস, ভালো শট ছিল, ভালো ডিফেন্স করলো। এ আর একটা বল দে না, বল দে বল দে ওদিকে বল দে।
বল দাও মাঠে।
কটা বল নিয়ে খেলা হচ্ছে মাঠে? লিখে গেছে একটা বল।
তবে আজকে খেলা অভ্যস্ত হতো তোমার, ওই কিন্তু ওরা তো শূন্য মাঠে খেলা, ওরা কিন্তু সুবিধা করতে পারতো না কাদায়।
এরই মধ্যে খেলার সেকেন্ড হাফ শেষ, খেলাটি প্লান্টিকের মাধ্যমে নির্ধারিত হবে।